ছাত্র জনতার আন্দোলনে বিএনপির 198 জন প্রাণ দিয়েছেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশে গণতন্ত্রের জন্য বরাবরই সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বিএনপি। বর্তমানে কেউ সন্ত্রাস, চাঁদাবাজি, বিশৃঙ্খলা করতে চাইলে তা শক্ত হাতে প্রতিহতে রাজনৈতিক নেতৃত্বের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে যৌথ সভা অনুষ্ঠিত হয়, যেখানে সিদ্ধান্ত হয় ১ সেপ্টেম্বর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৩১ আগস্ট থেকে ৪ সেপ্টেম্বর পর্যন্ত ৫ দিনের কর্মসূচি পালন করবে বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল লক্ষ্য ছিল একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা।
এ সময় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেন, বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে বড় ভূমিকা পালন করেছে বিএনপি।
সংগ্রাম লড়াইয়ে আমাদের অসংখ্য মানুষ প্রাণ দিয়েছে। আমাদের হিসাব মতে প্রায় ৮০০ মানুষ গুম হয়েছে। তার মধ্যে আমাদের সংসদ সদস্য ছিলেন। আমাদের বিভিন্ন আন্দোলনে আমাদের প্রায় ২,০০০-এর ওপরে আমাদের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এই আন্দোলনে আমাদের হিসাব মতে ১৯৮ জন আমাদের বিএনপি ছাত্রদল, আমাদের স্বেচ্ছাসেবক দল, যুব দলের প্রাণ দিয়েছে।
মির্জা ফখরুল শঙ্কা জানান, গণবিপ্লবের মাধ্যমে অর্জিত বিজয় সুসংহত করতে না পারলে নব্য ফ্যাসিবাদ আসতে পারে, তাই কোনো বিশৃঙ্খলা সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি করেন তিনি।
এ ব্যাপারে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত হয়েছে যে আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলা, সন্ত্রাসকে আমরা সহ্য করব না। যে বিএনপি সমস্ত অন্যায়কে তারা প্রতিহত করবে, সন্ত্রাসকে তারা প্রতিহত করবে এবং সমস্ত দল, সংগঠন সবাই তারা এই লক্ষ্যে কাজ করবে।
এর আগে নয়াপল্টনে শোক র্যালি করে ছাত্রদল। নাইটিঙ্গেল মোড় থেকে শুরু করে ফকিরাপুল হয়ে আরামবাগ পর্যন্ত যায় র্যালিটি। গণঅভ্যুত্থান সহ বিগত আন্দোলনে নিহত ছাত্রদল নেতাকর্মীদের প্রতি শ্রদ্ধা জানায় বিএনপির অঙ্গ সংগঠনটি।
যেহেতু ৫ তারিখে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান।
এর আগে সকালে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে ছাত্রদল জানায়, গণঅভ্যুত্থানে তাদের ৪৯ জন নেতাকর্মী নিহত হয়েছে।
সাধারণ শিক্ষার্থীরাও মাঠে ছিল, সেজন্য ছাত্রদল আগামী পরশু থেকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের এই তালিকা প্রকাশ করলাম।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।